ও মামা, লুচি খাবে? লুচি?
না, আমি লুচি ফুচি খাবো না।
কেন?
না, লুচি খেলেই আমার অম্বল করে।
দূর, ঠিক আছে দাঁড়াও, আমি তাহলে লুচির থেকেও একটা ভালো জিনিস বানিয়ে আনবো, সেটাতে কিন্তু তোমার অম্বল হবে না। ঠিক আছে?
সেটা আবার কি?
আরে আনছি এক্ষুনি।
মাকে বলে তো দিলাম যে অম্বল হবে না, কিন্তু আসলেই কি? আরে বাবা হ্যাঁ সত্যি বলছি, লুচির থেকেও কিন্তু খুব টেস্টি। যাই হোক, প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নেবো,
স্বাদ মতো নুন, চিনি, পরিমাণ মতো তেল,
পরিমাণ মতো টক দই এবং সোডা দিয়ে এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নেবো। আর এই অম্বলটা না হওয়ার কারণ হচ্ছে টক দই। টক দই খেলে শুনেছি নাকি অম্বল হয় না।
না
যাই হোক, ডোটাকে খুব নরম করে মাখার পর ওর উপরে সাদা তেল দিয়ে দু থেকে তিন ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবো।
প্রায় ব্যাস
দু থেকে তিন ঘন্টা তো হয়ে গেছে। এরপর এই ডো থেকে একটু বেশ বড় বড় লেচি কেটে নেবো।
লেবু
লেচিগুলোকে কাটার পর বেশ বড় বড় করে লুচিগুলোকেও ভালো করে বেলে নিতে হবে।
কি
এখনো বুঝতে পারোনি এটা কি বানাচ্ছি? আরে বাবা, নানপুরি বানালাম।
তো
লুচির থেকে যেমন বড় তেমনই টেস্ট। যাই হোক, এরপর গরম গরম তেলের মধ্যে এই নানগুলোকে ছেড়ে দিলেই আমাদের এই দারুণ টেস্টি নানপুরি একদম রেডি হয়ে যাবে।
আর
তার সঙ্গে যদি একটু ঘুগনি হয়ে যায় না, ঝাল ঝাল, উফ, তাহলে তো কোনো কথাই নয়।